শুভ নববর্ষ সবাইকে। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো কাটুক সবার। শুভ নববর্ষের দিন ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো করে প্রথম কাজটাই হলো ঠাকুরের জন্য একটু লুচি, সুজি এগুলো ভেজে দেওয়া, এগুলো নিবেদন করা আর কি। আমি লুচিটা ইয়ে করবো এখন। লুচি ময়ান করার সময় আমি তেল তো সবাই দেয়, আমিও দেবো। দিয়ে দিলাম <laughs> এক্সট্রা ভার্জিন অয়েল, কারণ হলো বিখ্যাত ডক্টর দেবী শেট্টি তো বলেই যে কোনো তেলই ভালো না শরীরের জন্য। তারপরে পুজোর জন্য তো একটু লুচি বানাতেই হয়। লুচিটা ইয়ে করার সময় আমি ইয়োগার্টও দিই এর মধ্যে। ইয়োগার্টটা দিলে দেখা যায় যে লুচিটা খুব সফট হয় আর কি, তারপরে ফুলেও সুন্দর। বেশি হয়ে গেল। ভালো করে লুচির মধ্যে এগুলা তেল, লবণ, তারপর ইয়োগার্ট দিয়ে অল্প অল্প করে জলটা মেশাবো। অনেক সময় দেখা যায় জল বেশি হয়ে গেলে লুচিতে এক্সট্রা ময়দা অ্যাড করতে হয়, তখন কিন্তু লুচিটা শক্ত হয়ে যায়। লুচির খামিরটা এভাবে অল্প একটু তেল দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। লুচির এই ডোটা এভাবে